প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমি খান শওকত, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক, যুক্তরাষ্ট্র শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সভাপতি। আপনারা জানেন, কাতারের দোহাতে যুক্তরাষ্ট্র, ভারত এবং Bangladesh এর সরকারি প্রতিনিধি দল মিলে মিটিং করেছেন। সেখানে কাতারের সরকার প্রধান উপস্থিত ছিলেন। সেই বৈঠকে আলোচনা হয়েছে কিভাবে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এরকম একটা বিষয় সিদ্ধান্ত হয়েছে। এখন সেই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, কিন্তু তার আগে জননেত্রী শেখ হাসিনা Bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবে Bangladesh এ ঢুকবেন, তারপর তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে করে সাংবিধানিক কোনো সংকট তৈরি না হয়, যাতে করে কোন রকম প্রশ্ন ও অনিয়মতান্ত্রিক নির্বাচন জাতীয় কোনো কথা না ওঠে, সেই চেষ্টা করছেন সবাই এবং দেশটা সেই দিকে যাচ্ছে। তো সেই ধারাবাহিকতায় আপনারা এটাও জানেন যে দোহাতে যে আলোচনা হয়েছে এবং তার কিছুদিন আগে দিল্লিতে খলিলুর রহমান এবং অজিত দোভালের যে আলোচনা হয়েছে, সেসব জায়গায় Bangladesh এ যে পরিমাণ জঙ্গি ঘাঁটি গড়ে উঠেছে এবং যে পরিমাণ জঙ্গি তৎপরতা দেখা যাচ্ছে, সে বিষয়ে পুরা তালিকা, জঙ্গি ঘাঁটি সমূহের প্রশিক্ষণ শিবিরগুলো তালিকা, তাদের ছবি, বিভিন্ন ট্রেনিং ক্যাম্পের এবং এদের সাথে কারা জড়িত আছে, এমনকি দুইজন ছাত্র উপদেষ্টাও জড়িত আছেন, এরকম একটা বিষয় ভারত সরকারের পক্ষ থেকে Bangladesh সরকারের হাতে দেওয়া হয়েছিল এবং তাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল যে এই সব জঙ্গি ঘাঁটি আপনারা নির্মূল করুন এবং এইসব জঙ্গিদেরকে গ্রেফতার করুন ইত্যাদি। তো সেইখানে একটা আক্রমণ আমরা দেখেছিলাম কুমিল্লাতে। সেখানে সেনাবাহিনী একটি রেড দিয়েছিল, সেখানে কয়েকজন গ্রেফতার হলো এবং বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হলো। তখন জানা গেল যে এই জঙ্গি ক্যাম্পের নেপথ্যে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি আমাদের স্পোর্টস অ্যাডভাইজার। তো এরপর থেকে সরকারকে যখন সেনাবাহিনীর পক্ষ থেকে, ডিজিএফআই পক্ষ থেকে জানানো হলো, তারপরে কিন্তু আস্তে আস্তে এই বিষয়টা থেমে গেল। তো এরপর দেখা যাক, এখন জানা যাচ্ছে যে 30 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে Bangladesh এর বর্ডারে আক্রমণ হতে পারে, ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ হবে এবং মিয়ানমারের এই যে আপনার আরাকান আর্মি, তারাও Bangladesh এর সীমান্তের ভিতরে প্রবেশ করবে। ইতিমধ্যে তারা 350 জন জেলেকে, আমাদের যে যারা মাছ ধরেন জেলে, তাদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মিরা। এবং তারা তো প্রায়ই আমাদের ভেতরে এসে, বর্ডারের ভেতরে এসে গরু ছাগল এইগুলো যা যা খুলে নিয়ে যাচ্ছে, অনেক সময় মেয়েদেরকেও তুলে নিয়ে যাচ্ছে ইত্যাদি। অনেকদিন যাবৎ আপনারা এটা শুনছেন, এটা আরো বৃদ্ধি পাবে এবং তারা এসে সরাসরি যুদ্ধ করবে 30 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে। এবং আপনাদের মনে আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুইজনই বলেছেন যে বর্ডারে আমাদের নিয়ন্ত্রণ নাই। তো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এরকম একটা জায়গায় বিভিন্ন সোর্স থেকে শোনা যাচ্ছে আগামী 6 ডিসেম্বর তারিখে হয় দিল্লিতে অথবা যুক্তরাষ্ট্রে অথবা ইউরোপে কোনো একটা জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং সেখানে কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত থাকবেন সেই প্রেস কনফারেন্সে, এবং তিনি জানাবেন ওই ভাষণে যে কত তারিখে তিনি Bangladesh এ ঢুকবেন এবং তিনি বিশ্বের সকল দেশের সহযোগিতা চাইবেন ওই বক্তব্যের মাধ্যমে। তো এটি যেমন জানা যাচ্ছে, তেমন জানা যাচ্ছে আগামী 27 ডিসেম্বর অবসরে যাচ্ছেন আমাদের প্রধান বিচারপতি রেফাত আহমেদ। তো তিনি আবার আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক একটা আইন আছে, সেই আইন হলো সংবিধানের রিভাইভ চ্যাপ্টার 2A অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে নির্বাচন পরিচালনার দায়িত্ব ন্যস্ত হওয়া উচিত, কারণ এই তত্ত্বাবধায়ক সরকার প্রথা ফিরে এলে আর অন্য কোনো সিস্টেমে বা যে সিস্টেমের গভর্নমেন্ট নাই সেই সিস্টেমে নির্বাচন পরিচালনা করার অধিকার থাকে না কারোরই। তো সেই হিসেবে ইন্টারিম গভর্নমেন্ট বলে আমাদের কনস্টিটিউশনে কোনো শব্দ নাই, তারা আর এগুলো করতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকারের অধীন হতে হবে। তাতে রেফাত আহমেদ যতটুকু বুঝতে পারছি তিনি হয়তো প্রধান উপদেষ্টা হবেন তত্ত্বাবধায়ক সরকারের, এবং তার আগে হয়তো নেত্রী ফিরে আসবেন এই বিভিন্ন আন্তর্জাতিক সমঝোতায়, এবং তিনি ফিরে এসে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিবেন এবং নির্বাচনের দিকে যাবে। তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেটি হচ্ছে না এবং ডক্টর ইউনূসের মাধ্যমে যে নির্বাচন সেটি হচ্ছে না, এগুলোই আমরা বিশেষ করে নানান সোর্সে জানতে পারছি। তবে একটা বিষয় আপনারা খেয়াল করেন যে এখন কিন্তু গত সেই জিয়া রহমানের আমল থেকে মানে বলতে গেলে দুধকলা দিয়ে জামাতকে পুষেছে বিএনপি, কিন্তু এখন যে জায়গাটা হচ্ছে সেটা হলো বিএনপি জামাতকে সহ্য করতে পারছে না, জামাত বিএনপিকে সহ্য করতে পারছে না। বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে, আক্রমণ হচ্ছে, মারামারি হচ্ছে ইত্যাদি। আপনাদের একটু মনে করতে হবে যে আপনার এই বঙ্গবন্ধু হত্যার পর ও আপনার জিয়া রহমানের শাসন আমলে 1979 সালের 9 জুলাই কুখ্যাত ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বিলটি কিন্তু সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল জিয়া রহমানের শাসন আমলে। তো এবং সেই সময় থেকে বঙ্গবন্ধুর হত্যার বিচার করা যাচ্ছিল না, এটির সাথে কিন্তু জিয়া রহমানের সরকার জড়িত। তারপর 76 সালের 3রা মে সংবিধানের 38 নম্বর অনুচ্ছেদ বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেয়া হয়। এরপর 1977 সালের 22 এপ্রিল সরকারি প্রজ্ঞাপন জারি এবং পরবর্তীতে 1979 সালের 6 এপ্রিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে আইনে পরিণত করে ধর্মভিত্তিক রাজনীতিকে বৈধতা দেন জিয়াউর রহমান। এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং এরপরও আপনার এই ধর্মভিত্তিক রাজনীতির দলকে, রাজনৈতিক দলগুলোর প্রতি তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়ে জিয়া রহমান এই যে জামাতকে নিয়ে রাজনীতি করছেন, তাদের লোকজনকে রাজনীতির সুযোগ করে দিচ্ছেন, যেটি এ পর্যন্ত চলছিল। কিন্তু এখন যেহেতু জামাত ক্ষমতায় আসার মতো অবস্থানে চলে গেছে, প্রশাসনের প্রায় 70% জামাতের দখলে, তো এখন তারা নানানভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ক্ষমতায় আসার একটা চেষ্টা করছে। তখন তারা বিএনপিকে মাইনাস না করলে তারা তো ক্ষমতায় বসতে পারছে না, বা ঝামেলা হবে। তো এই জায়গায় তাদেরকে নেপথ্য সহযোগিতা দিচ্ছেন ডক্টর ইউনূস, এবং ডক্টর ইউনূস বিনিময়ে রাষ্ট্রপতি হবেন। তো এইরকম শোনা যাচ্ছে। এই কারণে তারেক জিয়া তার মাকে দেখতে আসার মতো সাহস পাচ্ছেন না। তিনি ভাবছেন জামাত তাকে মেরে ফেলবে অথবা আর্মিরাও তাকে মেরে ফেলবে, এরকম কথা শোনা যাচ্ছে। এবং সবকিছু মিলায় মা মৃত্যুশয্যায় তারেক জিয়া দেশে আসছেন না। সবকিছু মিলায় আপনার জামাত ক্ষমতায় যাবার জন্য অস্থির হয়ে উঠেছে এবং তারা ধর্মের অপব্যাখ্যা করছেন। মানুষকে বলছেন যে তোমরা যদি বেহেশতে যেতে চাও তাহলে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। কেউ কেউ বলছেন যে, কোন কোন নেতা বলছেন আল্লাহ এবার কবুল করে ফেলেছে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে জামাতই এবার ক্ষমতায় আসবে, তা তোমরা যারা জামাতকে ভোট দিবে না তাদের পিঠের চামড়া থাকবে না। আবার কেউ কেউ বলছেন যে যারা জামাতকে ভোট দিবে তারা লাইন ধরে সেই সব ভোটাররা মৃত্যুর পর বেহেশতবাসী হবেন। তো এটা অনেকে প্রশ্ন করছে, তার মানে আল্লাহ কি জামাত করে? তা পৃথিবীর সব দেশে কি জামাত আছে? পৃথিবীর অনেক দেশে তো মুসলমান আছে, তা সেই সব মুসলমান দেশগুলোতে কি জামাত আছে? এরকম অনেক কথা। তো যাই হোক, ধর্মের অপব্যাখ্যা করে তারা সাধারণ মানুষকে ইয়ে করার চেষ্টা করছে, মানে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তবে সবকিছুর শেষে সত্যের জয় হয়। আপনারা বিশ্বাস রাখুন, এই দেশে আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ঘুরে দাঁড়াবে। সেরকম একটা জায়গায় বিএনপি এবং জামাতের নেপথ্যে কাজ চলছে, নেপথ্যে ঐক্যবদ্ধ করার একটা চেষ্টা চলছে। আপনাদেরকে আপডেট জানাবো আবার খবর পাওয়ার পর। আপনাদের সবাইকে ধন্যবাদ প্রিয় দেশবাসী। আসুন সবাই মিলে Bangladesh টাকে এই দুরবস্থা, এই দুঃসময়, এই মবের হাত থেকে রক্ষা করি।